নেয়ার জন্য কেমন করতেছে।
নে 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 নে।
বুদ্ধি কাজে লাগাচ্ছে।
হ্যাঁ, নে নে
একটু আগায় হেল্প করো আমাদের।
নে
এয়ারপডসটা আগায় দাও একটু।
নে, এখন নে, ধর,
তোমার বালিশটার জন্য মুভ করতে পারতেছে না।
এই নাও। এই আমারি, এই আমারি, এই আমারি। দাও, মারে দিয়ে দাও, মারে দিয়ে দাও, মারে দিয়ে দাও,
বাবা আমাকে দাও তো, দাও বাবা, দাও দাও, এটা আমাকে দাও বাবা।
দাও মার কাছে দাও।
এই তো, এই তো, হ্যাঁ দাও দাও, আমাকে দাও, আমাকে দাও বাবা। সাগ্নিক আমাকে দাও। এই দেখো আমাকে আবার দিয়ে দিচ্ছে, দাও। এই তো গুড বয়, দাও দাও আমাকে দাও। সাগ্নিক মাকে দাও, মাকে দাও, মাকে দাও, মাকে দাও,
ওর বালিশটা কই?
না মাকে দাও।
তুমি কর বালিশ নিছো? দাও বাবাকে দাও, দাও দাও।